নমস্কার, শুরু করছি Grihosther Satkahon. আজকের গল্প প্রথম দাঁত ভাঙা। টিয়া কদিন ধরেই ওর দাঁতটা নিয়ে অস্বস্তিতে পড়েছে। বারবার আয়নার সামনে গিয়ে দেখছে আর মাকে বলছে,
মা মা দেখো আমার দাঁতটা কেমন নড়ছে। আমি জিভ দিয়ে ঠেলছি, কেমন দাঁতের ভেতরটা দেখা যাচ্ছে, দেখো তুমি।
দেখি। টিয়াও মাকে দাঁত দেখায়। হ্যাঁ, মনে হচ্ছে দাঁতটা আজকেই ভেঙে যাবে। তুই জিভ দিয়ে জোরে ঠেলা মার, দেখবি পড়ে যাবে।
আমি তো কতবার ঠেলছি, তাও তো পড়ছে না। কবে পড়বে এটা? আমার তো ভালো লাগছে না। আমি যা খাচ্ছি সব খাবার এই দাঁতের মধ্যে ঢুকে যাচ্ছে।
টিয়া আবার আয়নার সামনে গিয়ে দেখছে ওর দাঁতটা আর জিভ দিয়ে ঠেলছে।
ওমা, এই দেখো আমার দাঁতটা ভেঙে গেল, এবার কি হবে আমার?
কি আর হবে, নতুন দাঁত বেরোবে।
আমি কি তাহলে বুড়ি হয়ে গেলাম ঠাম্মির মতো? ঠাম্মিরও তো সব দাঁত পড়ে গেছে।
মা তখন মজা করে বলছে, হ্যাঁ, তুই তো এবার ফোকলা হয়ে গেলি, এবার তোর সব কথা দাঁতের ফাঁক দিয়ে বেরিয়ে যাবে।
আমার মুখটা কেমন লাগছে দেখতে, একটু আয়নায় গিয়ে দেখি তো।
ফোকলা দাঁতের হাসি খুব সুন্দর লাগছে। তুই এই দাঁতটা ইঁদুরের গর্তে দিয়ে আয় আর বল, ইঁদুর, তুমি আমার এই ভাঙা দাঁতটা নিয়ে তোমার সুন্দর শক্ত দাঁতটা আমাকে দাও, আমি কড়াই ভাজা চিবিয়ে খাবো।
কেন ইঁদুরকে কেন দেবো?
ইঁদুরের দাঁত খুব শক্ত, ইঁদুর লোহার জাল কাটতে পারে, তাই। টিয়া দাঁত নিয়ে ইঁদুরের গর্তে দিয়ে বলছে,
ইঁদুর, তোমার শক্ত দাঁতটা আমাকে দাও, আর আমার এই ভাঙা দাঁতটা তুমি নাও। তোমার শক্ত দাঁত দিয়ে আমি কড়াই ভাজা চিবিয়ে খাবো, মাংসর হাড় চিবোবো।